এখানে সামনে, এখানে সামনে।
মানে এখানেই বলবে নাকি?
আমাদের কাছে মূলত গোপন সংবাদ ছিল যে এসএ পরিবহনের মাধ্যমে চট্টগ্রাম থেকে একটা বড় অঙ্কের চালান, মাদক চালান এরা ঠাকুরগাঁও শহরে এসএ পরিবহনে এসে পৌঁছাবে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে কার্যক্রম গ্রহণ করি এবং তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা এটা নিরূপণ করতে পারি যে এটা আসলেই মাদক, এবং পরবর্তীতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আমরা এটা পরিমাপ করি এবং এখন মামলা রুজু প্রস্তুতি চলতেছে। আসলে আমরা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আমরা আলামতগুলো পরিমাপ করেছি এবং এটা 20,000 পিস ইয়াবা হবে আর কি।
এক পাশে করে দিস, মাথাগুলো এক পাশে দে, মাথাগুলো এক পাশে দে, ভালো দেখা যাবে।
এটি তদন্তের মাধ্যমে জানা যাবে আসলে যে আসলে এটার পিছনে এসএ পরিবহনের হাত আছে কিনা, অথবা এর পিছনে হাত আসলে কাদের, এটা তদন্তের রিপোর্ট আসার পরে জানা যাবে। যদি আমরা তদন্তের পরে তাদের কোনো হাত পাই এখানে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
একটু বসতে হবে।